ছাড়ি রাস্তায় রাস্তাটা পুরোটা দেখতে পাবে যারা দেখবে।
সৌন্দর্য যে আবার ওখান থেকে আরো ওয়ান করবেন, তারপরে মনে ভালো।
দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের গোড়াটা দেখবেন এখন, টুল প্লাজা গুলিস্তান থেকে যাত্রাবাড়ি যে ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের টুল প্লাজা, ও ওই যে টুল প্লাজা দেখা যাচ্ছে। একটানা রাস্তাটাকে উপভোগ করুন। কিছুক্ষণ পর হয়তো বৃষ্টি নামবে, আকাশটা কালো হয়ে গেছে। এই রোডে অটোতে চড়ে স্টাফ কোয়ার্টার যাওয়া যাত্রাবাড়ি থেকে অনেকটাই মজা, এই বাতাসের কারণে। সুন্দর একটা বাতাস এসে চেহারায় লাগে, খুব ভালো লাগে। যদিও ধুলাবালিতে আমার মোবাইলের ক্যামেরার লেন্সটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, তবুও কিছু করার নেই। হাইওয়ে রোড, ধুলাবালি থাকাটাই স্বাভাবিক। এই সেই বাস বাহাদুর শাহ পরিবহন, আমার ভিডিওটাকে আজকে ডিস্টার্ব করলো এই বাসটা। এখানে সবসময় ট্রাফিক অবশ্য থাকে না, মাঝে মধ্যে ট্রাফিক চোখে পড়ে। আশা করি এই রোডে কোনো জ্যাম হয় না, জ্যাম হবে না।
এখন আর
জ্যামের সময়টাই শেষ। সামনে ব্রিজ, ব্রিজ দিয়ে একটানা একটানা চলে যাবো স্টাফ কোয়ার্টার, নো বিরতি। ও যে দেখতে পাচ্ছেন আমাদের ব্রিজ, অনেকগুলো ব্রিজ পার হতে হবে। রোডটা এত সুন্দর করছে, ছোট ছোট ব্রিজগুলো দিয়ে মাঝখান দিয়ে ওয়ান বাই ওয়ান ব্রিজ, আসার পথে এবং যাওয়ার পথে বিরতিহীন, কোনো বিরতি নাই। এই এখান থেকেই ডেমরা রোডের সৌন্দর্য। বাহ, আজ থেকে পনেরো বিশ বছর আগে আমাদের বাংলাদেশের ঢাকা সিটিতে এমন রোড আশা করাটাই ছিল স্বপ্ন। আজ বাস্তবে এটা এখন আর অবিশ্বাস অবিশ্বাস্য কোনো বিষয় না। এখন অহরহ প্রতিটি জেলায় জেলায় ইম্পর্টেন্ট রোডগুলোতে রাস্তাগুলো এমনই গড়ে তোলা হচ্ছে। এবং ঢাকা মাওয়া রোডের কথা তো না বললেই না বললেই নয় যে কম বেশি সবাই জানেন এবং দেখেছেন, কেউ গিয়ে দেখেছেন, কেউ ভিডিওতে দেখেছেন। মাওয়া রোডটা অসাধারণ একটা রোড সারা বাংলাদেশের ভিতরে, এটা অসাধারণ। কিন্তু আমার এই রোডটাও সাধারণ নয়, এটা অসাধারণ। কিন্তু ওইটার কাছে এটা কিছু কিছুই না বলার কথা যাই, তবুও দেখেন কত সুন্দর একটি রোড। আমরা ব্রিজে উঠতেছি, কিছু সময় পর পর ব্রিজ, এক ব্রিজ নামতে নামতে আরেক ব্রিজ ভেসে উঠে চোখের সামনে।
উঠতে গেলে পাও হয়ে যাবে।
অতি সহজে যাত্রাবাড়ী থেকে এক টানে মুহূর্তে এখন ডেমরা স্টাফ কোয়ার্টার আসা যায়। যে কারণে ঢাকার পুরান ঢাকা এবং মেইন ঢাকার মানুষগুলো সব এদিকে বস বসতি করে নিচ্ছে। কারণ এদিকে সমস্ত কিছু একটু সস্তা, আর মেইন ঢাকার সমস্ত কিছু দাম। এই কারণে আসা যাওয়ার পথে যখন কোনো বাধা নেই, বিঘ্ন নেই, তো এত দাম দিয়ে ঢাকা সিটির ভিতরে বসবাস করে কি লাভ? এই মনে করে বেশিরভাগ জনবসতি ঢাকা থেকে এসে এই ডেমরা এলাকায় বসতি করেছে। ডেমরা, মাতুয়াইল, কোনাপাড়া, বাঁশেরপুল, এই সমস্ত এলাকাগুলোতে।
সামনের কলেজটার কথা বল।
সামনে Mahbubur Rahman Molla college, D M R C college, যে কলেজ নিয়ে কিছুদিন আগে অনেক হাঙ্গামা ভাঙচুর হয়েছে সোহরাওয়ার্দী এবং কবি নজরুল কলেজের সাথে। খুব একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এই কলেজ নিয়ে আজ থেকে বিগত এক বছর আগে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে পুরো কলেজটি আমাদের ভিডিওতে। এই যে সুন্দর কলেজটি ভেসে উঠল, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটা সংক্ষেপে ডিএমআরসি কলেজ বলা হয়। এই যে আমরা কলেজের কাছাকাছি এসে পড়েছি, খুব ভালো নাম করা একটি কলেজ। এই কলেজটি এখন আবার পুনরায় মেরামত করা হয়েছে। ছাত্র আন্দোলনে এই কলেজটিকে ভাঙচুর করা হয়েছিল, একটি গ্লাসও অক্ষত ছিল না, এবং পরে এটিকে আবার মেরামত করে সে আগের ন্যায় স্থাপন করা হয়। কলেজটা আমরা দেখতে পাচ্ছি ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ।
পথ থেকে পথে, বিরতিহীন পথে, গল্পে গল্পে আপনাদের সাথে আমি আছি নজরুল ইসলাম titu, এবং সব সময় থাকার ভাবনায় আমি থাকি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা আমার সবসময়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যেন এরকম বিভিন্ন এলাকা এরিয়ার রোডের দৃশ্য আপনারা দেখতে পারেন ঘরে বসে বসে ইউটিউবের মাধ্যমে। আপনারা দেখেন বলে আমাদের কষ্ট করে এই ইউটিউবিং করা। আমাদের ডেমরা এলাকা অনেক সুন্দর একটি এলাকা, নিরিবিলি, কোলাহলহীন, মানুষের শান্তির কোনো অভাব নেই এখানে। মানুষের কর্মবাসস্থান এখানে অ্যাভেলেবেল, অনেক গার্মেন্টস ফ্যাক্টরি, মেল কারখানা, অভাব নেই। এই যে Konapara shopping complex, Konapara shopping complex দেখতে পাচ্ছেন আমার ভিডিও। এই যে এইখান দিয়ে পাশে যে ধার্মিক পাড়া, এই যে মালিক দিয়া শেখের জায়গা ধার্মিক পাড়া, এদিক দিয়ে ধার্মিক পাড়ার একটি গল্প যে এখানে দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে ট্যুরিং করে, ব্লগিং করে, এখানে মেলা বসে, অনেক আনন্দ ফুর্তি, কনসার্ট প্রতিদিন। এটা একটা স্পোর্ট এরিয়া হিসেবে গড়ে উঠেছে। এটি কোনাপাড়া অবস্থিত। যাই হোক, আমরা এখন যাচ্ছি তো যাচ্ছি ডেমরার দিকে, স্টাফ কোয়ার্টার আমাদের গন্তব্য। আমাদের গন্তব্য নিয়ে কোনো মন্তব্য করার কোনো ওয়ে নাই, কারণ আমাদের স্টাফ কোয়ার্টারের মতো সুন্দর এরিয়া ঢাকা সিটিতে নাই। ওখানে একে তো ঘনবসতি না, আবার জনশূন্য না। মাধ্যমিক স্থানে স্টাফ কোয়ার্টারটা আছে, কিন্তু স্টাফ কোয়ার্টারটা এতটাই সুন্দর যে ওখানে সমস্ত কিছুই কিনতে পাওয়া যায়, ফল থেকে শুরু করে ওষুধ, কাপড় চোপড় সমস্ত কিছু ফুটপাতে এবং মার্কেটে। স্টাফ কোয়ার্টার আজ থেকে দশ বছর আগেও এখানে জনশূন্য ছিল। বিগত দশ বছর ধরে স্টাফ কোয়ার্টারটা এত জনবহুল হয়েছে, স্টাফ কোয়ার্টার একবার আসলে বারবার আসতে মনে হয়। আমরা স্টাফ কোয়ার্টার দিকে এগিয়ে যাচ্ছি, মনে হয় আর বেশি দেরি নেই, আগামী দুই এক মিনিটের ভিতরে আমরা স্টাফ কোয়ার্টার পৌঁছে যাব। যাত্রাবাড়ি থেকে বিরতিহীন এক রাস্তা ধরে আমরা স্টাফ কোয়ার্টার পৌঁছে যাচ্ছি। এটি অবাক করা একটা কাণ্ড, এমন রাস্তার যাতায়াতের ব্যবস্থা বিগত দিনে ছিল না। এ আজকে দুই তিন চার বছর ধরে যা শান্তি পাচ্ছি চলাফেরা করে রাস্তাঘাটে। এই যে আমরা ধীরে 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 স্টাফ কোয়ার্টার দিকে নেমে যাবো। এখন আমাদের রাস্তা ফুরিয়ে ফুরিয়ে আসছে, আর বেশি সময় বাকি নেই। ডেমরা এরিয়া,
আওয়াজ খাই না।
দেখা যাচ্ছে ওইটা লাস্ট ব্রিজ, ওইটাই আমাদের লাস্ট ব্রিজ হবে। তারপরে আমাদের ব্রিজ থেকে নেমে যেতে হবে। একটানা বিরতিহীন যাত্রা অটোতে যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার, সুন্দর একটা ভ্রমণের মাধ্যম। বিকালবেলা তো কোনো কথাই নেই, বিকাল সন্ধ্যার দিকে যদি যাত্রাবাড়ি থেকে অটো নিয়ে ডাইরেক্ট স্টাফ কোয়ার্টার আসা যাওয়া করা যায় তাহলে একটা ছোটখাটো ট্যুর হয়ে যায়, সুন্দর একটা ট্যুর। ওইটা আমাদের স্টাফ কোয়ার্টার দেখা যাচ্ছে। আমরা সামনে গিয়ে বামে বামে মোড় নিব, বামে নেমে যাব, বামে আস্তে আস্তে বামে চলে যাব, বাম সাইডে। আমাদের অটো স্পিড কমিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা বামে মোচন নেব, আমাদের ব্রিজে আর উঠতে হবে না। ডেমরা, আমাদের ডেমরা, আমাদের সুখের ডেমরা, আমাদের প্রাণের ডেমরা, ভালোবাসার ডেমরা। এই যে আমরা ফাইনালি
এই মামুর বেটা
নামার পথে আছি, স্টাফ কোয়ার্টার চলে এসেছি। হাজী হোসেন প্লাজা দৃশ্যমান আমাদের ভিডিওতে।
ডাইরেক্ট টান দে,
স্টাফ কোয়ার্টারের মোড়ে যে হাজি হাজী হোসেন প্লাজা অনেকেরই সুপরিচিত। আমরা এই যে সামনে নেমে পড়বো, আমাদেরকে নামিয়ে দিয়ে ডান সাইডে নামিয়ে দিলে একটু ভালো হয়, আর যদি বাম সাইডে, হ্যাঁ এই যে হাজী হোসেন প্লাজা। বাস, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
চাপ জায়গা।